চলো আমরা মেলা থেকে ঘুরে আসি। মেলাটা আমার বাসার কাছে, আমি তো প্রতিদিন মেলায় যাই। চলো আমরা এখন চরকিতে উঠি। দেখো আমি উঠে গিয়েছি। আমিও প্রথম দিকে ওঠার সময় ভয় পেয়েছি, মাও ভয় পেয়েছে। পরে আমি খুব চিল্লিয়েছি চিল্লিয়েছি। এ দেখো আমি উপরে ওঠার পর কত সুন্দর লাগছে, জায়গাটা যে সুন্দর লাগছিল উপর থেকে, আমার তো খুব ভালো লেগেছে। এবার আমি যাবো একটা ভূতের ঘরে। দেখো হাউ মাউ কাউ।
पार्टी के बाद बेबी चलेंगे अपने अड्डे पे, वहाँ पे थोड़ा सा प्यार।
ওদের ঘর মধ্যে খাবো।
ভূত কিন্তু খেয়ে ফেলবে।
ভূতটাকে দেখেছো? দুষ্টু ভূত। দেখেছো কত রকমের মিষ্টি, আমার জিভে পানি চলে এসেছিল। দেখো দেখো কত সুন্দর জুয়েলারি, আমার সব ইচ্ছা করছে সুন্দর নিয়ে যেতে। আমি তো ছোট, মামা আমাকে দিবে না। তবে আমি চুড়ি কিনেছিলাম, তারপর আমি মামার সাথে গিয়ে লেজার লাইট কিনবো। দেখো আমি খুঁজছি লেজার লাইট। এখন আমি ড্রাগন ট্রেনে উঠবো। দেখেছো আমাকে রেখে আমার মা আইসগুলো খাচ্ছে, কি দুষ্টু। আমি বসে বসে নাচছি। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কোথায়? এখন আমি আইসগুলা খাবো। দেখো বানিয়ে কিভাবে। প্রথমে ওয়েফার নিয়ে আইসগুলা বরফ দিয়ে দেবে, তারপর মা খায় মা খায়, তারপর আমাকে দিল। তারপর আমি একটা নিলাম, একটা বাবু আমার থেকে চেয়েছে, আমিও দিয়েছি। দেখো আমি খেতে খেতে মুখ থেকে আইস বের করছি। আম নাম নাম। দেখো কত সুন্দর ফুল। ফুলগুলো আমার নিতে ইচ্ছা করছিল, আমার মামাকে দেয়নি, আমি নষ্ট করে ফেলবো এর জন্য। দেখো আমরা চাপড়ি খেতে এসেছি। আমি চাপড়ি খুব পছন্দ করি। আমি একটা পানিপুরি খেয়ে তো আমার ঝাল লেগে গিয়েছিল, এই জন্য আমি আর পানিপুরি খেয়ে নি। আমার মা আর আমার মামা খেয়েছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে তারপর বাসায় চলে এসেছি।